আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, আলহামদুলিল্লাহ বাংকার ব্লাস্টার বোমা দিয়েও ধ্বংস করা যাচ্ছে না ইরানের সবথেকে সুরক্ষিত পারমাণবিক কেন্দ্রকে। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা যায়নি বলে মন্তব্য করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। পেন্টাগনের মতে ইরানের এসব স্থাপনা আমরা ধ্বংস করতে ব্যর্থ, এগুলো ধ্বংস করা সম্ভব নয়। ইরান পারমাণবিক বোমা খুব শীঘ্রই তৈরি করে ফেলবে বলে নিশ্চিত করেছে তারা। আজ মার্কিন গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ইরানে ফের হামলার চেষ্টা, ইসরায়েলি ড্রোন ভূপাতিত। আলহামদুলিল্লাহ, যুদ্ধবিরতির মধ্যে ইহুদিবাদী ইসরায়েল ইরানে আবারও ড্রোন হামলার চেষ্টা করেছিল, তবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সেটি সফলভাবে ভূপাতিত করেছে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ভারত চীন রাশিয়া জোট। ভারত চীন রাশিয়ার নেতৃত্বাধীন জোট ব্রিক্স ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। পাশাপাশি ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে এই জোট। খবর আল জাজিরার। এদিকে ব্যাপক ক্ষয়ক্ষতি ইসরায়েল জুড়ে সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়ে উনচল্লিশ হাজার আবেদন। আলহামদুলিল্লাহ, ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। টানা বারো দিনের সংঘাতে ইসরায়েল জুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক ভয়াবহ হয়েছে। এমনভাবে এর আগে কখনো সামনে আসেনি এই ভয়াবহতা। সরকারের কাছে সহায়তা চেয়ে উনচল্লিশ হাজার আবেদন পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলেরা তাদের ঘর ফেরত পেতে চায়। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টা আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হবে বললেন বিএনপির ইশরাক। বিএনপি নেতা ইশরাক বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আপত্তিকর মন্তব্য করেছে, এর জন্য তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মার্কিন গোয়েন্দার প্রতিবেদন, বাংকার ব্লাস্টারেও ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্র। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়নি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ। পেন্টাগনের গোপন বিশ্লেষণে উঠে এসেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও তা স্থায়ী নয়, কেবল ছয় থেকে নয় মাসের জন্য তা পিছিয়ে যেতে পারে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে ব্যাপক হামলা চালায় যুক্তরাষ্ট্র। তবে এসব গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। পরমাণু স্থাপনাগুলো হল নাতানজে, ফোর্দো এবং ইস্পাহান। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, আমরা এই হামলা করে পুরো স্থাপনা গুঁড়িয়ে দিয়েছি। কিন্তু অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকার করল, তাদের সেই বাংকার ব্লাস্টার বোমায়ও ধ্বংস করা যায়নি ইরানের সামরিক এই গুরুত্বপূর্ণ অবকাঠামো। ইরান একে একে তার সমস্ত সাফল্য পরীক্ষা চালিয়ে যাচ্ছে। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগেই ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে বলে এখন জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ অবস্থায় কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারছে না, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছে। এদিকে ইরান জানিয়েছে, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের বিষ দাঁত উপড়ে দিয়েছি, তারা আমাদের কাছে হেরে গেছে, এখন হেরে নিজেরাই যুদ্ধবিরতির জন্য তাদের হাতে পায়ে ধরে কান্নাকাটি করছে। এরপরই তারা যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। ইরানে ফের হামলার চেষ্টা, ইসরায়েলি ড্রোন ভূপাতিত। যুদ্ধবিরতির মধ্যে ইরানে ফের হামলার চেষ্টা করেছে ইহুদিবাদী ইসরায়েল। তবে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আঘাত হানার আগে ইসরায়েলি ড্রোনকে শনাক্ত করে তা ধ্বংস করে দেয়। খবর the middle east আইয়ের। আজ গভীর রাতে এই ঘটনা ঘটেছে। ইরানের সামরিক কমান্ডো জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি ড্রোন তার আকাশসীমা লঙ্ঘন করে। তারা সরাসরি আবারও ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানতে যায়। তবে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সফলভাবে ইহুদিবাদী ইসরায়েলের এই ড্রোনকে ভূপাতিত করেছে এবং সেটি ধ্বংস করে দিয়েছে। ইরান তার সক্ষমতা আবারও প্রমাণ করল। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিতে একের পর এক হামলা চালায় ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় যুক্তরাষ্ট্রের সমস্ত ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র এবার চুপসে গেছে, কারণ তাদের গর্বের সেই মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো এখন আর কাজে আসছে না। তারা যেভাবে ইরানকে জিম্মি করতে চেয়েছিল, উপরন্তু এখন ইরানের সাধারণ জনতা আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ হয়েছে। তারা একসঙ্গে কাজ করছে এবং কিভাবে তারা সামনের দিকে এগিয়ে যাওয়া যায় সে বিষয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো একত্রে থেকে তারা তাদের রাষ্ট্রটি কিভাবে পরিচালনা করা যায় সে বিষয়ে তারা একত্র হয়ে কাজ শুরু করেছে।
ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ভারত চীন রাশিয়া জোট। ভারত চীন রাশিয়ার নেতৃত্বাধীন জোট ব্রিক্স ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। পাশাপাশি ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলা তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে এই জোট। খবর আল জাজিরার। ব্রাজিল, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া সহ উদীয়মান অর্থনীতির দেশগুলোর একটি জোট হচ্ছে ব্রিক্স। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এটিকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, দখলদার ইসরায়েলি বাহিনী যে কর্মকাণ্ড শুরু করেছে তাতে সব দিক থেকে তারা ইহুদিবাদী ইসরায়েলের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে, কারণ একটি স্বাধীন ভূখণ্ডে এভাবে শান্তিপূর্ণ পরিবেশে হামলা চালানো কোনোভাবেই তারা সমর্থন করে না। তাদের মতে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থার নিয়ম লঙ্ঘন করে হামলা পরিচালিত করা হয়েছে। জোটটি যুদ্ধরত পক্ষগুলোকে কূটনৈতিক কূটনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি উত্তেজনামুক্ত করা এবং শান্তিপূর্ণ উপায়ে তাদের মতভেদ নিরসনের লক্ষ্যে আলোচনার বিকল্প নেই। ইরান এবং সংযুক্ত আরব আমিরাতও ব্রিক্স সদস্য জোটের মতে সংলাপের মাধ্যমে হিংসার চক্রভাঙা এবং শান্তি পুনরুদ্ধারের প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়ার জন্য তারা একসঙ্গে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় আধিপত্যবাদী ইসরায়েলি বাহিনী যেভাবে ইরানের নিরীহ মানুষদেরকে হত্যা করেছে সেটি কোনোভাবে কাম্য নয়, কারণ ইহুদিবাদী ইসরায়েল একে একে মধ্যপ্রাচ্য সহ পুরো এশিয়ার সমস্ত রাষ্ট্রগুলোর ভিতরে যুদ্ধ ছড়িয়ে দিচ্ছে, যেটি কোনোভাবে কাম্য নয়। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার পুরো মুসলিম জাতি স্বচ্ছ একত্রে দাঁড়িয়েছে। ইরানের রেজিম চেঞ্জ করার পরিবর্তে এখন যুক্তরাষ্ট্র ইরানের দিকে চোখ তুলে তাকাতেও ভয় পাচ্ছে। আগে যেখানে ইরানের সঙ্গে তারা বিভিন্ন হুমকি ধামকি দিত, এখন মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে হামলার পর ইরানি যুক্তরাষ্ট্রের শাসকবর্গের প্রতি হুমকি ধামকি দিতে শুরু করেছে। বরং উল্টো এখন ইরানি আগের থেকে তাদের শক্তি আরও বেশি জানান দিচ্ছে। তারা এখন জানিয়েছে ইরান অন্যান্য সময়ের থেকে অনেক বেশি শক্তিশালী, সুতরাং ইরানের সঙ্গে কেউ লাগতে এসো না, ইরান সবকিছু ধূলিসাৎ করে দিতে পারে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ক্ষমা চাইতে হবে বললেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপত্তিকর মন্তব্য করায় তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ইশরাক। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে আহ্বান জানান তিনি। ইশরাক বলেন, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বক্তব্য বহুল প্রচারিত হয়েছে। সেখানে তিনি বেশ কয়েকটা আপত্তিকর কথা বলেছেন। আসিফ মাহমুদ বলেছেন, বিএনপি নেতা ইন্ধনে ইশরাকের আন্দোলন হচ্ছে। এ সময় তিনি বলেছেন, আমরা দেখতে চাই একটি স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন। তবে ইশরাক কেন এখন নির্বাচনে দাঁড়াতে চায় বা তিনি কিভাবে মেয়র হতে চান? কারণ তিনি তো কখনোই মেয়রই ছিলেন না। এর আগে যখন শেখ হাসিনার সময় ভোট হয়েছে, ওই সময়ের ভোটগুলো কিন্তু বিএনপি অবাঞ্ছিত ঘোষণা করে তারপর সেখান থেকে সরে এসেছিল। কিন্তু ইশরাক সেই শেখ হাসিনার ভুয়া নির্বাচনেই তিনি মেয়র হওয়ার জন্য পুরো ঢাকাবাসীকে জিম্মি করে রেখেছেন। এরপর গণ অভ্যুত্থানের সব থেকে গুরুত্বপূর্ণ শক্তি আসিফ মাহমুদের এক ডাকে সারা বাংলাদেশের মানুষ সেদিন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। তার পদত্যাগ চায়। কতটা নিষ্কম্ম এমন অপদার্থ হলে ইশরাক হোসেন এই ধরনের কথা বলতে পারে, যেটি বাংলাদেশের মানুষ এখন ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। ইশরাকের মতো নেতা বিগত সতেরো বছর শুধু আন্দোলন করে গেছে, কিন্তু কখনো আন্দোলনের ফল ঘরে তুলতে পারেনি। কিন্তু আসিফ মাহমুদেরা যে আন্দোলনের ডাক দিয়েছিল, তাদের ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশের মানুষ সেদিন ফ্যাসিবাদকে বাংলা জমিন থেকে শিকড় মূল উৎপাটন করেছে। এখন সেই আসিফ মাহমুদকেই জাতির সামনে শত্রু হিসেবে পরিচিত করে দিতে চায় এই ইশরাক নামের কলঙ্কিতরা।